তো আমি এখন গাড়িতে আছি, আর আমরা আমরা যারা যারা জল আনতে যাচ্ছি তারা গাড়ির পিছনে আছে। এটি একটি ছোট টেম্পো ভাড়া করা হয়েছে। আর এই যে সব মানে যারা যারা যাচ্ছে তাদের ঘটগুলি রাখা আছে। আর আমি বসেছি হচ্ছে সামনে, আর পিছনে আছে সবাই। তো বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এরপর আমরা স্টেশন হয়ে যাব হাই রোডে। তো আমরা চলে এসেছি এখন আমাদের স্টেশনে। আর এখানে যারা বিকেলে জল আনতে গিয়েছিল তারা চলে এসেছে রাত্রের ট্রেনে, দিয়ে এখানে বিশ্রাম করছে, সকাল হলে যাবে। তো আমরা এখন দিল্লি রোডে উঠে গেছি, এখন যাব আমরা ত্রিবেণী। আর এখানে বাঁক নিয়ে জলযাত্রীরা আসছে আমাদের গ্রামে। আমরা বেরিয়েছি হচ্ছে দেড়টার সময়। তো দেড়টার সময় আমরা গাড়ি থেকে বেরিয়েছি এখান থেকে। আর রাস্তা দিয়ে যারা যারা আসছে তারা রাত্রি থেকে হাঁটা শুরু করেছে আর কি, দশটা থেকে। এই যে সব জলযাত্রীরা আসছে আমাদের গ্রামে। এখানে মহিলা, পুরুষ, বাচ্চা নির্বিশেষে সবাই জল আনতে যায়। আর আমাদের এখানে জল ঢালা উৎসবটি হয় হচ্ছে মা জগৎগৌরী। এখানে মা জগৎগৌরী আসে এই জল ঢালা উৎসবের এক সপ্তাহ পর, মানে আজকে রবিবার, এর পরের রবিবার আসবে মা জগৎগৌরী। তো ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। এরপর আমরা স্নান করব। আর এখানে গঙ্গায় এত পানা জমে থাকায় এখানে দাদারা পরিষ্কার করছে। আর আমরা গাড়ি করে এসেছি প্রায় পনেরো কুড়ি জন। তো আমাদের স্নান টান হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন গাড়ি করে যাচ্ছি। এরপর যখন গ্রামে যাব তখন আবার ভিডিওটা স্টার্ট করব, তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গ্রামে। আমরা এখন বসে আছি বৈঁচি গ্রাম প্ল্যাটফর্মে। এখানে সকল জলযাত্রী বসে আছে। বাউনে যখন আসল ঘরটি মন্দিরে নিয়ে যাবে মাথায় করে, তার পিছনে পিছনে আমরা সব লাইন দিয়ে যাব। আর রাস্তা দিয়ে জল আনার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমার দু হাতেই ঘট ছিল। আমি যেহেতু বাঁক নিইনি, আমি দুটো হাতে করে ঘরটা নিয়েছিলাম। আর আর এখানে মাঠটা পুরো লোকে ভর্তি হয়ে গেছে। এখনও যারা যারা আসতে পারেনি তারা এবার আসছে জল নিয়ে। আর এই জল ঢালায় প্রত্যেক বছর প্রায় হাজার থেকে বারোশো জন মানুষ প্রতি বছর জল আনতে যায়। আর এখনও এখানে দেখতেই পাচ্ছ কত মানুষ আসছে, দলে দলে আসছে। আর এখানে বাঁক রাখার জন্য বাঁশের মাচা করে দেওয়া হয়েছে, সেই বাঁশের মাচায় সবাই বাঁকগুলো রাখছে। আর মাঠটা পুরো লোকে ভর্তি হয়ে আছে। আর এই বাঁকগুলো একসাথে সারি দিয়ে সব সাজানো বাঁকগুলো দেখতে দারুণ লাগছে। আর ওই যে দূরে মন্দিরটা, ওই মন্দিরটায় হচ্ছে ঠাকুরের যে ঘট, সেই ঘট বসানো আছে, সেই ঘটে সবাই জল ঢালছে। আর এখনও যারা যারা আসেনি তারাও আসছে। আর মাঠটা পুরো লোকে ভর্তি হয়ে আছে। আর এটা কি নাচানো হচ্ছে সেটা বৈঁচি গ্রাম থেকে যারা যারা দেখছো তোমরা, তারা কমেন্ট করে জানাবে। আর যারা যারা জানো তারাও জানাবে। তো আমি বলেই দিই, এটাই হচ্ছে মায়ের পালকি। মানে মায়ের মা যে আসে গ্রামে পালকি করে, সেই পালকি। পালকি এটি নয়, কিন্তু ওই পালকির আদলেই তৈরি করা হয়েছে। এই পালকির ভিতরে আছে যে জল, যারা এই কাঁধে করে বয়ে এনেছে তাদের জলগুলি আসে এখানে। তো সকালে খুব ক্লান্ত থাকায় আমি আর ভিডিও করতে পারিনি। এখন যাচ্ছি হচ্ছে বিকেলে মন্দিরে। মন্দিরে আজকে জল ঢালার দিনে যে ভোগ হয় সেই ভোগ আনতে যাচ্ছি আমি এখন। আর এই জল ঢালার দিনে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে বিকেলের দিকে বৃষ্টি হবেই হবে। তো বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, তাই বাইরে ভিডিওটা করতে পারিনি। এক হাতে ছাতা, এক হাতে প্রসাদ ছিল। আর প্রসাদ দিয়েছে হচ্ছে এই যে পোলাও আর পায়েস, আর না আর কিছু দেয়নি। তো এইটাই হচ্ছে মানে জল ঢালার দিনের ভোগ দিয়েছে, এটা বিকেলে ভোগ হয়, সেই ভোগটা সবাইকে বিতরণ করা হয়, সেই ভোগটাই এটা। আর এখানে আলুর দম দিয়েছে পোলাওয়ের নিচে বলে বুঝতে পারা যায়নি ঠিক।